আমি চ্যালেঞ্জ করলাম, 1400 বছরের মধ্যে ইসলাম ধর্মের কোনো বিধান পরিবর্তন হয় নাই, পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! হয়তো খেলাফত, হয়তো খেলাফত। নারায়ে তাকবীর!
অন্য সবগুলো ধর্ম যেহেতু পরিবর্তনশীল, পরিবর্তন করার মতো পরিবর্তন করা হয়, যখন যার ইচ্ছা তখন সে তার ইচ্ছা মতো পরিবর্তন করে ফেলে। হিন্দু ধর্ম পরিবর্তন হয়, বৌদ্ধ ধর্ম পরিবর্তন হয়, ইহুদি ধর্ম পরিবর্তন হয়, খ্রিস্ট ধর্ম পরিবর্তন হয়। পরিবর্তন হওয়ার কারণে এটা কাঁচামাটির মতো, যে কোনো ডাইসে ফেলায় সেই ডাইসের রূপ ধারণ করে। ধর্মনিরপেক্ষ মতবাদের ডাইসে ফেলাইছে, হিন্দুরা ধর্মনিরপেক্ষ হয়ে গেছে, বৌদ্ধরা ধর্মনিরপেক্ষ হয়ে গেছে, খ্রিস্টানরা ধর্মনিরপেক্ষ হয়ে গেছে, ইহুদিরা ধর্মনিরপেক্ষ হয়ে গেছে। কিন্তু ইসলামকে যখন ডাইসের মধ্যে ফেলানো হয়, ইসলামের চাপে ডাইস ভেঙে চূর্ণ হয়ে যায়, ইসলাম তার আপন রূপ নিয়ে বহাল থাকে। যেই মুসলমানের ইসলাম পরিবর্তন হয়, এটা তার ব্যক্তিগত ইসলাম, এটা মুহাম্মদ আরবির ইসলাম নয়। যেই মুসলমানের ইসলাম পরিবর্তন হয়, সেটা তার ব্যক্তিগত বানানো ইসলাম, সেটা আল্লাহর নবীর আনীত ইসলাম হতে পারে না, সেটা কোরআনের ইসলাম নয়, সেটা মদিনার ইসলাম না। এমন একটা দেশ আমরা গড়ব যেই দেশে সুদ ভিত্তিক কোনো অর্থের কার্যক্রম চলবে না। এমন একটা দেশ গড়ব আমরা যেই দেশের রাষ্ট্রপ্রধান এমন ব্যক্তি হবে যিনি বাইতুল মোকাররমে নামাজ পড়াইতে পারেন। কথা বলেন ঠিক না বেঠিক? বাইতুল মোকাররমে খতিব রাখতে হবে কেন? খতিব রাখতে হবে কেন? তো রাষ্ট্রপতি কোন ঘোড়ার ডিম করে? এমন রাষ্ট্রনায়ক হবে মুসলমানদের, যিনি রাষ্ট্রপ্রধান হবে, তিনি ঈদের ঈদগাহে জামাত আদায় করাবেন, তিনি ঈদগাহে ঈদের নামাজের ইমামতি করবেন। যিনি রাষ্ট্রনায়ক হবেন, তিনি জাতীয় মসজিদের ইমাম হবেন। এমন রাষ্ট্র দেখতে চান? কারা কারা চান হাত তুলেন। আল্লাহ পাক কবুল করেন। আমার সন্তানেরা, বাংলার দামাল ছেলেরা প্রমাণ করে দিয়েছে, জাতি যদি ঐক্যবদ্ধ হয়, পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী, দাম্ভিক, অহংকারী শক্তিও জাতীয় ঐক্যবদ্ধ শক্তির সামনে টিকতে পারে না। ভিনদেশি কোন প্রভুদের শক্তি জাতীয় ঐক্যের শক্তির সামনে, আল্লাহর সাহায্যপ্রাপ্ত শক্তির সামনে টিকতে পারে না। তোমরা ওঠো, দাঁড়াও, আল্লাহর নামে শপথ করো, যেই জমিন থেকে বিপ্লবীরা 1 ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেঁতুলিয়ার সমস্ত ভাস্কর্য নামক মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিতে পারে, সে জমিনে ইসলামের বিপ্লব আসবে, সে জমিনে আল্লাহর কোরআনের বিপ্লব হবে ইনশাআল্লাহ।
ঘাম আর অশ্রু ঝরানো মেহনত দিয়ে যখন জমিন বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠবে, তখন শহীদি ঈদগাহে জমায়েত হয়ে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। 2000 আবু সাঈদের রক্তের মাধ্যমে, 2000 আবু সাঈদ আর মুগ্ধদের মতো দামাল সন্তানদের বুকের রক্ত দিয়ে স্বৈরাচারী ফেসিবাদী সরকার উৎখাত হয়েছে। এভাবে 2000 নয়, যদি 2 লক্ষ তাজা প্রাণের প্রয়োজন হয় আল্লাহর কোরআনের শাসন কায়েম করার জন্য শহীদ ঈদগাহে কারা জামায়াত হবা, কারা জামায়াত হবা, শপথ করো আল্লাহর কাছে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! হয়তো খেলাফত, হয়তো খেলাফত।
একজন মুসলিম ছাড়া বাকি যে চারজন আছে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, এই চারজনকে তাদের ধর্ম এই কথা বলে না যে তোমার রাষ্ট্র তোমার ধর্ম অনুযায়ী চালাতে হবে। যেহেতু তার ধর্ম তাকে, তার রাষ্ট্রকে তার ধর্ম অনুযায়ী চালাতে বাধ্য করে না, এই জন্য সে ধর্মনিরপেক্ষ মতবাদকে মানতে পারবে, যেই মতবাদ তাকে বলে যে রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। কথাটা বুঝতে পারছেন আপনারা? যেহেতু ধর্মনিরপেক্ষ মতবাদ মানুষকে কি বলে, ধর্মনিরপেক্ষ মতবাদ কি বলে বলেন তো? রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না, রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। যেহেতু ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না, হিন্দুর জন্য কোনো সমস্যা নাই, কারণ তার ধর্ম তো তাকে এই কথা বলে নাই যে না রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে হবে, বলছে? যেহেতু বলে নাই, সুতরাং সে যদি তার রাষ্ট্রের সঙ্গে তার ধর্মের সম্পর্ক যদি না থাকে, তাহলে হিন্দুকে তার ধর্ম পালন করতে সমস্যা হবে না। বৌদ্ধকেও যেহেতু তার ধর্ম এই কথা বলে নাই তোমার রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে হবে, এই জন্য একজন বৌদ্ধ ধর্মনিরপেক্ষ হইলে সমস্যা নাই, কারণ সে ধর্মনিরপেক্ষ হয়েও বৌদ্ধ ধর্ম পালন করতে পারবে। বৌদ্ধ ধর্ম তো তাকে বলে নাই যে তোমার রাষ্ট্র ধর্ম অনুযায়ী চালাতে হবে। খ্রিস্টানের কথাও একই, ইহুদির কথাও একই। তাদের কাউকে তাদের ধর্ম এই কথা বলে না যে তোমার রাষ্ট্র ধর্ম অনুযায়ী চালাতে হবে। এই জন্য সব ধর্মাবলম্বীরা ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করতে পারে, কিন্তু মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদ অবলম্বন করতে পারে না, গ্রহণ করতে পারে না। কেন পারে না? কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ বলবে রাষ্ট্রের সঙ্গে ধর্মকে মিলাবা না, ইসলাম বলবে রাষ্ট্রকে ধর্ম ছাড়া চালাবা না।
এখন তাহলে মুসলমান যদি ধর্মনিরপেক্ষ হয়, তাহলে তার সামনে দুইটা নির্দেশ। কয়টা নির্দেশ বলেন? কয়টা নির্দেশ? সেকুলারিজম বলবে রাষ্ট্রের সঙ্গে ধর্মকে মিলাবা না, ইসলাম বলবে রাষ্ট্রকে ইসলাম ছাড়া চালাবা না। এখন আপনি বলেন, একজন মানুষ একই সঙ্গে এই দুইটা আদেশ পালন করতে পারবে? ধর্মের সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে ধর্মকে মিলাবে না, আবার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাবে, এই দুইটা আদেশ একসঙ্গে পালন করা সম্ভব? এই দুইটা আদেশ যেহেতু একসঙ্গে পালন করা সম্ভব নয়, এজন্যই বলি কোন মুসলমানের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব নয়। মুহতারাম হাজিরিন, ও মুসলমান, আমি সবসময় মুসলমান ভাইদেরকে হাতে পায়ে ধরে একটা কথা বোঝাবার চেষ্টা করি। ও মুসলমান, তুমি তোমার ইসলামটাকে অন্যান্য ধর্মের এক মাপকাঠি দিয়ে তোমার ধর্ম ইসলামকে তুমি মাপবা না। ও মুসলমান, তোমার ইসলাম অন্য ধর্মগুলোর সঙ্গে এক পাল্লায় মাপা যায় না, অন্য ধর্মগুলোর সঙ্গে ইসলামকে এক পাল্লায় মাপা যায় না। কেন যায় না? কারণ অন্য যতগুলো ধর্ম আছে সবগুলো ধর্ম ডেট এক্সপায়ার, মেয়াদোত্তীর্ণ, বাতিল ধর্ম। সবগুলো ধর্ম বিকৃতির শিকার, অরিজিনাল ধর্ম নাই কোথাও। হিন্দু ধর্ম অরিজিনাল ধর্ম নাই, বৌদ্ধ ধর্ম অরিজিনাল ধর্ম নাই, খ্রিস্ট ধর্ম অরিজিনাল ধর্ম নাই, ইহুদি ধর্ম অরিজিনাল যে ধর্ম ছিল সেটা এখন নাই। সেটা পরিবর্তন হতে হতে, পরিবর্তন হতে হতে, মানুষের ইচ্ছা মতো পরিবর্তন হতে হতে, মানুষের খেয়াল খুশি মতে বানানো জগা খিচুড়ি হিসেবেই দুনিয়াতে চলমান আছে। কিন্তু ইসলামের মধ্যে এক চুল পরিমাণ কোনো পরিবর্তন হয় নাই। আল্লাহর কোরআন আল্লাহ যেভাবে নাজিল করেছিলেন 1400 বছর ধরে, আল্লাহর কোরআনে পাকের মধ্যে একটা অক্ষর তো দূরের কথা, একটা নোক্তার পর্যন্ত আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। ইসলামের কোনো বিধান 1400 বছরের মধ্যে চেঞ্জ হয় নাই, ইসলামের কোনো বিধান পরিবর্তন হয় না। যে বিধান আল্লাহর পয়গম্বর দিয়ে গেছেন, আজও সেই বিধান বলবৎ আছে, কিয়ামত পর্যন্ত সেই বিধান বলবৎ থাকবে। শুধুমাত্র একটা বিধান পরিবর্তন হবে, শুধুমাত্র একটা বিধান পরিবর্তন হবে, সেটা আল্লাহর নবী বলে দিয়ে গেছেন। ওই বিধানটা পরিবর্তন হবে কিয়ামতের আগে, যখন হযরত মাহদি আলাইহিস সালামের আবির্ভাব ঘটবে, হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নাজিল হবেন। ওই সময়ে শুধুমাত্র ইসলাম ধর্মের একটা বিধান পরিবর্তন হবে, সেটা আমার নবী 1400 বছর আগে বলে দিয়ে গেছেন। ওই একটা বিধান ছাড়া আমার নবীর যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ইসলামের কোনো বিধানের মধ্যে কোনো পরিবর্তন হবে না।
এই জন্য ইসলাম ধর্মে যেহেতু কোনো পরিবর্তন করা যায় না, এই জন্য ইসলাম ধর্মটা হলো একটা কংক্রিট ধর্ম। কংক্রিট বুঝেন? কংক্রিট বুঝেন না? কংক্রিটের ঢালাই করা একটা জিনিস, কংক্রিটের ঢালাই করা একটা জিনিস, এটার মধ্যে কোনো পরিবর্তন করা যায় না। বলবেন অন্যান্য ধর্মগুলো? ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে, এটা আমার তুলনামূলক ধর্মতত্ত্বের ভিন্ন একটা সেপারেট আলোচনা আছে। আজকে।